ইনশাআল্লাহ আগামী নির্বাচনে জনগণ দুর্নীতির বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে নিরব ভোট বিপ্লবের মাধ্যমে জামাতে ইসলামীকে ক্ষমতায় আনবে ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষ, তৌহিদি জনতা আশা করে একটা নীরব বিপ্লবের, একটা নিরব ভোট বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ জামাতে ইসলামী ক্ষমতায় আসবে। যদি মানুষকে আমরা মোটিভেটেড করতে পারি, চাঁদাবাজি, দুর্নীতি, দুঃশাসন এবং ক্ষুধাদ্রিহতার বিরুদ্ধে মানুষকে মোটিভেটেড করতে পারলে ইনশাআল্লাহ জামাতে ইসলামীর বিজয় নিশ্চিত, বিজয় ঠেকানো সম্ভব নয়, বিজয় নিশ্চিত। আর আমরা ইতিপূর্বে দেখেছি বিএনপি চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, ওরা একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছে সারা দেশে, গ্রামে গঞ্জে, আনাচে কানাচে তারা একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করে, অরাজক পরিস্থিতি সৃষ্টি করে, জোর করে অন্যায়ভাবে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে তারা ক্ষমতায় যেতে চায়। তারা একমাত্র ক্ষমতায় যেতে চায়, তারা দুর্নীতি, বৈষম্য, এই সমস্ত এগুলির বিরুদ্ধে তাদের কোনো অবস্থান নেই। তাদের অবস্থান পরিষ্কার, দুর্নীতির পক্ষে, চাঁদাবাজের পক্ষে, ফেসিবাদের পক্ষে। এটাই আজকে তারা প্রমাণ করেছে, এটাই জাতির কাছে প্রমাণিত হয়েছে। সুতরাং ইনশাআল্লাহ আগামী নির্বাচনে জনগণ দুর্নীতির বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে নিরব ভোট বিপ্লবের মাধ্যমে জামাতে ইসলামীকে ক্ষমতায় আনবে ইনশাআল্লাহ।